আজকে আমার এক প্রাক্তন কলিগের কথা বলবো। তার নাম সন্দীপ সরকার। সন্দীপ এক পরিশ্রমী ও হাসি খুশি ছেলে। সে বেড়াতে ভালোবাসে। অনেকদিন থেকেই সে বলছিল যে কাছে পিঠে একসাথে বেড়াতে গেলে কেমন হয়। আমিও প্রস্তাবটা সায় দিচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত কোনো না কোনো তুচ্ছ কারণের জন্য বেড়ানোটা হয়ে উঠছিল না। অবশেষে সেটা সম্ভব হলো। কোথায় বেড়াতে গেলাম? ছবি দেখে মনে হয় সেটা তুমি আন্দাজ করতে পারছো। প্রিয় বন্ধু, তুমি শুনছো বিশুর বকবক, যেখানে বকবক মানে মনের সাগর তীরে কথার ঢেউ। তোমার সাথে আমি পডকাস্টার বা ভ্লগার বিশ্বজিৎ গঙ্গোপাধ্যায়। আর আজকে আমরা চলেছি গঙ্গাবক্ষে লঞ্চ করে ভ্রমণে। আমি আর সন্দীপ প্রথমে গেলাম বাগবাজার ঘাটে। বাগবাজার থেকে লঞ্চে করে আশেপাশের অনেকগুলো ঘাটেই যাওয়া যায়, তবে আমাদের গন্তব্য ছিল বাগবাজার ঘাট থেকে একেবারে হাওড়ার ঘাট বা জেটি। এখন এই বেড়ানোটায় যেমন আনন্দ পেলাম, তেমনি ভয়ও লাগছিল। ভয় লাগার কারণ হলো যে লঞ্চে ওঠার যে জায়গা দুটো এতটাই সেগুলো খোলা এবং রেলিংগুলো এতটাই নিচু যে যে কোনো মানুষ অসাবধান হলেই জলে পড়ে যেতে পারে। আর একবার এই নদীর গভীর জলে পড়লে তলিয়ে যেতে বেশি সময় লাগবে না। তাই জলের থেকে একটু দূরত্ব বজায় রেখেই আমি এই ভিডিওটা করছিলাম। লঞ্চের ভেতরে সারি সারি চেয়ার পাতা ছিল, তবু প্রচুর ভিড়ের জন্য বেশিরভাগ মানুষ দাঁড়িয়েই ছিল। আমাদের মতো অনেকেই বেড়াতে এসেছিল, কিন্তু এটাও লক্ষ্য করলাম যে লঞ্চে নিত্যযাত্রীদের সংখ্যাও নেহাত কম নয়। এরা বেশিরভাগই হাওড়া থেকে কলকাতার নদী তীরবর্তী অঞ্চলে কাজ করতে আসেন। আমরা যখন নদীর ছোট ছোট ঢেউ গুনছি, যখন নদী তীরবর্তী অঞ্চলগুলি দেখছি, কিংবা যখন হাওড়া ব্রিজের তলা দিয়ে যেতে যেতে বিস্ময়ে হতবাক হয়ে গেছি, তখন নিত্যযাত্রীদের অনেকেই নদীর দিকে উদাসীন চোখে তাকিয়েছিলেন। হাওড়ার ঘাটে বা জেটিতে পৌঁছে আমরা একটু ছবি টবি তুললাম। তারপর মনে পড়লো যে খাওয়া দাওয়া তেমন হয়নি। বেড়ানোর সাথে খাওয়া দাওয়া না হলে ঠিক জমে না। আমাদের এই সংক্ষিপ্ত ভ্রমণে অবশ্য খাওয়া দাওয়া হয়েছিল অল্পই। সন্দীপ ওই একটা ঝাল ঝাল পেয়ারা খেলো, আর পরে বাগবাজারের একটা দোকানে কয়েকটা তেলে ভাজা। ব্যাস, মোটামুটি এইভাবেই বেড়ানো শেষ হলো। বিশুর বকবক চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে ভবিষ্যতে ভ্রমণ ও অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড হলে তুমি সহজেই নোটিফিকেশন পেতে পারো। আজকে তাহলে এলাম, তুমি খুব ভালো থেকো। আমি আবার ফিরবো নতুন একটা এপিসোড নিয়ে।